আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আর আমরা এই মুহূর্তে আছি খিলগাঁও, আর যাচ্ছি হচ্ছে মতিঝিল। কি উদ্দেশ্যে যাচ্ছি সেটা আপনাদেরকে পরে বলতেছি। আর আমার সাথে আছেন আব্বাসি ভাই, আর হচ্ছে নাম যেন কি,
বিক্রম ভাই, আমাদের নাসিরউদ্দিন পাটোয়ারি সেই সমন্বয়ক জুলাই আন্দোলনের,
এই যে সে এখন ফোন নিয়ে ব্যস্ত আছে, ঠিক আছে।
এখন ফোন নিয়ে ব্যস্ত আছে।
তো আমরা যে উদ্দেশ্যে আজকে যাচ্ছি, আর অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে সরাসরি মাঠে গিয়ে ম্যাচ দেখব, তো সেই সেই সুযোগটা আজকে আমাদের আসছে। আমরা আজকে মিরপুরে গিয়ে সরাসরি রাজশাহী বনাম সিলেটের খেলা দেখব। আপনারা আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ, আমরা আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমরা কিন্তু এই মুহূর্তে আছি খিলগাঁও রেল গেটের সামনে, আপনাদেরকে ভিউটা দেখানোর চেষ্টা করবো। এই যে দেখুন, হ্যাঁ, এটা হচ্ছে খিলগাঁও রেল গেট, আর আমরা এই ভাইয়ের সিএনজিতে করে যাচ্ছি। আচ্ছা ভাইয়া, তুমি কোথায় যাচ্ছ বলো,
আমি তোমার সাথে যাচ্ছি, তুমি আমাকে যেখানে নিয়ে যাও সেখানে নিয়ে যাও।
মানে কি উদ্দেশ্যে যাচ্ছ?
আমরা ঘোরার উদ্দেশ্যে যাচ্ছি।
ঘোরায়
আজকে যে খেলা চলে, আমরা খেলা দেখতে যাচ্ছি।
বলো যে আজকে আমরা খেলা দেখতে যাচ্ছি, রাজশাহী বনাম সিলেটের খেলা, তাই না?
জি জি,
ও, আজকে তুমি কোন দল করবা সাপোর্ট?
ছিলেন
সিলেট। হ্যাঁ হ্যাঁ, আমরা রাজশাহী, আমরা রাজশাহী।
হ্যাঁ,
তুমি কোন দল?
বিপরীত।
রাজশাহী, রাজশাহী। রাজশাহী না? গুড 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 ভাই, গুড। রাজশাহী। তিনজন হচ্ছে রাজশাহী আর একজন হচ্ছে সিলেট। আজকে দেখবো কে ম্যাচটা জিতে, সিলেট নাকি রাজশাহী। আপনারা আমাদের পাশে থাকুন।